বর্তমানে জনপ্রিয় একটা খাবার হচ্ছে মোমো। মোমো কিন্তু দার্জিলিংয়ের খাবার, কিন্তু তারপরেও বাংলাদেশে এটা বেশ পপুলারিটি অর্জন করে ফেলেছে। আপনি স্ট্রিটে যাবেন অথবা যে কোনো রেস্টুরেন্টে যাবেন, মোমো কিন্তু একটা কম্পালসারি খাবার হিসেবে দেখতে পারবেন। তো যাই হোক, বিকালের নাস্তা অথবা সকালের ব্রেকফাস্টেও কিন্তু চাইলে আপনি মোমো খেতেই পারেন। মোমো কয়েক রকমের হতে পারে। আজকে আমি আপনাদের একটা চিকেন মোমো দেখাবো। এটার সাথে অবশ্যই সবজি মিক্সড করা থাকবে, কারণ অথেন্টিক যে মোমোটা সেটাতে কিন্তু চিকেন দেওয়া থাকে। মোমোর জন্য প্রথমেই লাগছে হচ্ছে পেঁয়াজের কলি, বাঁধাকপি, গাজর। এছাড়াও লাগছে হচ্ছে আপনার এখানে পেঁয়াজ, রসুন, আদা আর চিকেন তো অবশ্যই লাগবে। গোলমরিচের গুঁড়া লাগবে বা গোলমরিচ আমি এখানে আস্ত করে নিয়েছি, পরে অবশ্য গুঁড়ো হিসেবে ব্যবহার করব। তারপরে হচ্ছে আপনার ভিনেগার লাগবে। আপনি চাইলে ভিনেগার না দিতে চাইলেও লেবু দিতে পারেন। তো যাই হোক, সবগুলোকে একসাথে কেটে নিচ্ছি। আর ঝালের জন্য কাঁচামরিচটাও আমি নিয়েছিলাম। তো খুবই ছোট করে চপ চপ করে কেটে নিতে হবে, যেন হচ্ছে মাংসের সাথে খুব ভালো করে একদম মিক্সড হয়ে যায়। কারণ এটা যত সুন্দর করে আপনি কিমাটা তৈরি করতে পারবেন, মোমো ততই মজা লাগবে। আমি কিন্তু টেস্টের জন্য কিছুটা ধনিয়া পাতাও কুচি করে নিয়েছি। আপনারা চাইলে পুদিনা পাতাটাও দিতে পারেন যদি আপনাদের টেস্ট বাডের সাথে যায়। তো এখানে আমি সব কিছু নিয়ে নিয়েছি। এখন যাবো সরাসরি মোমো মেকিং প্রসেসে। তো মোমো মেকিং প্রসেসের জন্য যেটা করতে হবে, প্রথমেই মাংসের কিমাটার সাথে আমি হচ্ছে গোলমরিচটাকে বেটে নিয়েছিলাম। আপনারা চাইলে মিক্সার গ্রাইন্ডারও এটাকে পিষে বা বেটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। এই তো বেটে নেওয়ার পরে হচ্ছে কিমাটা দেখতে এরকম সফট একটা ডোয়ের মতো হয়ে যাবে। এটা থেকেই পরবর্তীতে হচ্ছে আমরা মোমোর জন্য স্টাফিংটা রেডি করবো। তো যাই হোক, কিমাটা দেখতে খুবই আকর্ষণীয় লাগছে, আমার কাছে তো এরকমই মনে হয়। আসলে চিকেন আমার সবসময় ভালো লাগে। তো যাই হোক, এখন স্টাফিংটা রেডি করি। এই চিকেনটার সাথে, অর্থাৎ গোলমরিচ দেওয়া চিকেনটার সাথে এই সবগুলো উপকরণ জাস্ট একবারে অ্যাড করে দেবো। এর সাথে একটু আমি ঝালের জন্য হচ্ছে শুকনো মরিচের গুঁড়া আর হচ্ছে লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপরে একে একে গাজর, বাঁধাকপি, পেঁয়াজের কলি, কাঁচামরিচ, ধনিয়া, যা যা উপকরণ ছিল, আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ সব কিছু একসাথে দিয়ে খুব ভালো করে মিক্স করে নিতে হবে। Mix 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 and mix করার কারণেই কিন্তু এখান থেকে খুব ভালো একটা টেক্সচার আসবে, অর্থাৎ একটু পানি পানি পড়বে। তো এই যে পানি পানি বের হবে, এটা নিয়ে টেনশন করার কিছুই নেই, কারণ হচ্ছে সবগুলো সবজি থেকে পানিটা আসার একদম এরকম মাখানোর মতো একটা লোভনীয় টেক্সচার আসবে। এই সময় আপনি এখানে সামান্য পরিমাণে সয়া সস এবং হচ্ছে ভিনেগার দিয়ে দেবেন। ভিনেগার না থাকলে আপনি লেবুর রসটাও দিতে পারেন, অথবা ভিনেগারটা টোটালি স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। আর যেহেতু চিকেনটা একটুখানি হচ্ছে স্টাফিং করার পর এটা সিদ্ধ হবে, তাই এখানে তেল কিন্তু মাস্ট দিতেই হবে। আর ওভারঅল হচ্ছে আমার স্টাফিংয়ের লুকটা ছিল এরকম। তো এটা আপনি যখন মেকিং করবেন তখন অলরেডি চারিদিকে গন্ধ মোমো করবে। এরপরে হচ্ছে মোমোর জাস্ট উপরের অংশটা বানাবো, সেটার জন্য হচ্ছে মোমোর এই ডোটা মেখে নিয়েছি আমি। ডোটা আজকে আর দেখালাম না, আপনারা ইউটিউবে সার্চ দিলেও পেয়ে যাবেন। আর নর্মালি আমরা যেরকম রুটি খাই সেরকমই জাস্ট বানাতে হবে কাঁচা পানি দিয়ে। আর তারপরে এরকম আমি একসাথে সবগুলো নিয়ে নিয়েছি এখানে রুটি বানিয়ে বানিয়ে। আমি আজকে একটু বড় সাইজের বানাবো, তাই প্রতিটা রুটির সাইজ একটু বড় বড় করে নিয়েছি। আর এই তো এখন এগুলোর মধ্যে জাস্ট পুরগুলো দিয়ে দিয়ে আমি হচ্ছে প্রত্যেকটাকে সিল করে দেবো। আপনি আপনার ইচ্ছা মতো যে কোনো একটা ডিজাইনে মোমোটা বানাতে পারেন। আপনি চাইলে জাস্ট নর্মাল ডিজাইন ছাড়াও বানাতে পারেন, বাট মোমো যেহেতু একটু দেখতে লোভনীয় হওয়া দরকার, তাই জন্য আমি একটা ডিজাইন দিয়ে দিয়েছি নর্মালি। আর এখানে আমি এখন স্টাফিংটা নিয়ে এসেছি, জাস্ট পুরগুলো রেডি করে প্রতিটার ভেতরেই আমি এভাবে একটা সুন্দর ডিজাইন করেছি। এই ডিজাইনটাই আমি পারি সত্যি বলতে, সবথেকে ইজি মনে হয় আমার কাছে। আর আমি যেহেতু রাত বারোটার পরে বানিয়েছিলাম, মানে খুবই তাড়াহুড়া এবং খুবই ক্রেভিংসের জন্য আমি মোমোটা বানিয়েছিলাম, বাসার সবাইকে খাওয়াবো, তো ঝটপট করে বানানোর জন্য। আর এখানে অলমোস্ট আমার বানানো কমপ্লিট। আমি কিন্তু শুধু বানাইনি, আমি যখন বানাই তখন কিন্তু খুব বেশি করে বানিয়ে রাখি, একদম ফ্রোজেন করে রাখি।
আর এই তো আমি অলরেডি বক্সের মধ্যে এখানে কিছুটা সময় আগে নর্মাল ফ্রিজে রাখবো, তারপর ঠান্ডা হয়ে গেলে দেন সেটাকে আমি আবারও বের করে আলাদা আলাদা শিটে অথবা জিপলক ব্যাগে কিন্তু আপনারা অনেক দিনের জন্য সংরক্ষণ করে রাখতে পারবেন। প্রায় এক মাস আপনারা সংরক্ষণ করে রেখে খেতে পারবেন যখন ইচ্ছা হবে। বিকালে জাস্ট স্ন্যাকের সময় আপনি জাস্ট হচ্ছে সন্ধ্যাবেলা, বিকালে অথবা সন্ধ্যায় বের করে এটাকে একটুখানি হচ্ছে পানিতে ভাপিয়ে নিয়ে অথবা স্টিম করে অথবা ফ্রাইড করে যেভাবে ইচ্ছে আপনার চিলি অয়েলের সাথে টমেটো সসের সাথে হচ্ছে এটাকে সার্ভ করতে পারেন। আর মজাদার মোমো তো রেডি হয়েই যাবে। আর এটা খেতে কিন্তু দারুণ হয়, দারুণ। আসলে বাসায় না বানালে বুঝতেই পারবেন না। আর ওভারঅল আমার মোমোর লুকটা দেখুন জাস্ট কতটা লোভনীয় হয়েছে। আমি আবার একটু গার্নিশিংয়ের জন্য সসের উপরে ধনিয়া পাতা দিয়েছি। আপনারা আবার মনে করবেন না যে আমি অন্য কোনো সস ইউজ করেছি এখানে, এটা কিন্তু কেনা সস ছিল। আমি হোম মোমোটা দেখতে যতটা লোভনীয় হয়েছে মোমোটা খেতেও কিন্তু ঠিক ততটাই সুস্বাদু হয়েছে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। ট্রাই না করলে আসলে বোঝাই যাবে না যে খাবারগুলো ঠিক কতটা মজা হয় এবং কতটা স্বাস্থ্যকর উপায়ে ঘরেই বানিয়ে আপনি খেতে পারেন। আর এটা বানানো যে খুব জটিল কিছু তাও না। এই প্যাচগুলো দেখে আপনার মনে হতে পারে আসলে এটা অনেক কঠিন, এটা একেবারেই কঠিন না। আমি নেক্সট কোনো এক ভিডিওতে আপনাদের অবশ্যই দেখাবো কী করে মোমোটা ফোল্ড করতে হয়। আমি সবচেয়ে সহজ পদ্ধতি দেখাবো অবশ্যই। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর সব ভিডিও পাওয়ার জন্য। Thanks for watching.